প্রত্যেকটা মানুষের যেমন প্রত্যেকটা কাজের মধ্যে কোনো না কোনো কাহিনী থাকে আগোছালো, সেই ধরনের আমাদের রান্নাঘরের অবস্থা দেখুন। যখন রান্না করার আগে এবং পরের ভিডিওটা তুলে ধরেছি, কিভাবে কোটাকাটি করা হয়, কিভাবে ছড়িয়ে ছিটিয়ে সব কিছু করা হয়। যাই হোক, এটা দিয়ে আপনাদের মাঝে ভিডিওটা বানিয়ে নিলাম। আমি এই যে মিষ্টি কুমড়ো কাটাকাটি করেছি, কলমি শাক বাছতে বাছতে আমি এটাকে বিল বা যা বলেন ডোবা, তাই বানিয়ে ফেলেছি পাকঘরকে। এইভাবে আমাদের প্রত্যেকের ক্যামেরার পিছনের গল্পগুলো এরকম আগোছালো থাকে। আর সুন্দরভাবে প্রেজেন্ট করেও যখন কারো রেসপন্স পাওয়া যায় না, তখন এত সুন্দর পরিপাটি করার মাইনে নেই। এইভাবেই আমি কাজ করছিলাম আর এইভাবেই আমি আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিও তুলে ধরেছি। আশা করি সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আর আমার মতো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে কাজ কে কী করেন আর সুন্দরভাবে সেগুলো তুলে ধরবেন।